মা, মা, আমার টাইম নাই, তাড়াতাড়ি আসো।
কি কস, কি হইছে?
শোনো, আমি একটা কাজে যাইতেছি, তোমাগো কারণে এখন আমার আইটটা যাইতে হইব কষ্ট কইরা। একটা হুন্ডা থাকলে টাইমটা বাঁচাইতে পারতাম, তাড়াতাড়ি যাইতাম, তাড়াতাড়ি আইতাম। 100 বার করে কইছি তোমার, 100 বার করে কইছি আমার একটা হুন্ডা লাগবেই। শোনো, 15 দিন টাইম দিলাম, এর মধ্যে যদি আমার হুন্ডা কিনা দিতে না পারো, নাহলে কিন্তু তুফান উড়াইলাম।
দেখ বাবা, এটা কেমন কথা কস, 15 দিনের মধ্যে আমরা হুন্ডা কেমনে দিমু ক?
গরু আছে না, গরু বেচ চালাইবা, বাড়ি আছে না, বাড়ি বেচ চালাইবা, কেমনে দিবা আমি জানি না। আমার হুন্ডা লাগবো, আমার বন্ধু বান্ধব সবাই হুন্ডা চালায়, আর আমি একলা একলা আডি, আমার মান সম্মানে লাগে।
এরম অলক্ষণী কথা কইস না, গরু পালি দুটো পয়সার জন্য, ওটা কি অন্য কারোর জন্য পালি? তোর জন্যই তো পালি ক।
আমার জন্য পালো না, তাহলে আমার জন্য গরু বেচো, ওই পয়সা দিয়ে আমার হুন্ডা কিনা দিবা।
না, ওই গরু বেচে তোর হুন্ডা দিব না, গরু বেচে তোর অন্য কিছু করে দিমু।
ঠিক আছে, অন্য কিছু দিবা না, আমিও দেখবো তোমরা আমারে কি করে দাও। আমার হুন্ডা লাগবো কইছি না, হুন্ডাই লাগবো, কইতে না দিবা আমি জানি না, আমার লাগবো হুন্ডা।
বাবা দেখছো, এই পোলাটারে মনে আর মানুষ বানাবার পাম না, খালি পাগলামি করেই থাকে। আপনি এনে বই রয়েছেন, পোলাই কি হয়ে গেছে শুনছেন?
কি কইছে?
ও কয়ে গেছে 15 দিনের মধ্যে ওরা হুন্ডা কিনে দেওয়ার লাগবো। কই থেকে দিমু ওটা ও জানবো না বুঝবো না।
ওলাই কইছে 15 দিনের মধ্যে হুন্ডা কিনে দিতে হইব, আর দিতে হইব। এই তুমি পোলাটার আজকারা দিয়া দিয়া মাথায় তুলছো। আজকে হুন্ডা দিতে হইব, কাল হুন্ডা কিনে দিলে কি করবো জানো? কাল কইব আকাশের চাঁদ দাও, আকাশের চাঁদ দিতে হইব, আমার সামর্থ্য থাকতে হইব না।
দেখেন আপনি খালি আমার কাছে চিল্লাইবেন না, পোলা তো আমার একা না, পোলা তো আপনারও, আপনি শাসন করবার পান না।
শাসন তো করার পারি, এই তোমার জন্যই তো করতে পারি না। হ্যাঁ, লেখাপড়াটা ঠিক মতো করলো না, টোটো করে কোথায় ঘুরে বেড়াই। আজকে হুন্ডা কিনলে কালকে বন্ধু বান্ধব লোককে কোথায় টাঙ্কি মারবো তারা খুঁজেই হবে না। তুমি হুন্ডা কিনা দাও, হুন্ডা কিন্তু কয় টাকা কামাই করে? হ্যাঁ, কয় টাকা কামাই করে? কালকে কইব হুন্ডার তেল লাগবো, কে দেবো? হ্যাঁ, তুমি দিবা?
আমি করতে দিমু, আমার বাপের বাড়িতে আইনা দিমু।
তাইলে 15 দিন আলটিমেটাম দিছে পোলায়, আর হুন্ডা কিনে দিতে হইব, দিতে হইব। আমি সমস্ত হুন্ডা মুন্ডা দিতে পারবো না।
দিতে পারবেন না, পোলাই তো কয়ে গেছে, কি করবেন কোন?
আমি তো কইলাম আমি দিতে পারব না। আজকে হুন্ডা কিনে দিলে কালকে একটা 200 টাকা করে তেল দিতে হইব, আমি কোত্থেকে দেবো? হ্যাঁ, কালকে হুন্ডা নিয়ে টাঙ্কি মারবো, কোথায় যে অ্যাক্সিডেন্ট করবো, আবার হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হইব। কইলেই হইলো, হ্যাঁ, কইলেই হইলো তো হুন্ডা কিনে দিতে হইব। হ্যাঁ, কয় টাকা কাম করে, কয় টাকা কাজ করে?
দেখেন আপনিও তো চিল্লাইন না, ও কি কাজ করব?
ওই কি কাজের যোগ্য হয়েছে নাকি? আর কোনো কাজেরই কি ধরাই দিছেন? দেন নাই। আপনি কি করেন, খালি ওই একটু ধমকি পারতে পারেন। আমার লোক যেরকম চিল্লান, পোলার লোক এরকমই চিল্লান।
ও কাজের যোগ্য হয় না, লেখাপড়া করতে পারে না, না তোমার আজকাল পাইয়া পাইয়া লেখাপড়াটা করলো না, আমার সাথে দোকানে বসতে পারে না, হ্যাঁ ব্যবসাটায় বসতে পারে না।
ওর মতো কয়টা পোলাহান এই বয়সে কয়টা পোলাহান দোকান করে কইবেন তো আমারে?
শোনো, তুমি আমার লগে ব্যাক ব্যাক করো না, আমি পোলারে হুন্ডা কিনে দিয়ে ওর জীবনটা ঝুঁকির মধ্যে দিতে পারবো না। আমি হুন্ডা কেনার দরকার আছে, যখন দরকার হয় তখন দেবো। ও কামাই রুজি করুক, বিয়ে থা দেই, তারপরে হুন্ডা নিয়ে যা খুশি করুক। আমি এখন তোমার কইলাম আমার কাছে গ্যাগ করো না, আমি হুন্ডা দিতে পারবো না।
দেখেন আপনি রাগ করেন না, আমাকে তো একটা পোলাই কন, ওরে দিবেন না কারে দিবেন?
আহা, হুন্ডা ছাড়া কি আর কোনো আপনার জিনিস নাই? তুমি জিনিসটা বোঝো না কেন? হুন্ডাটাও দরকারটা কি?
বুঝছি আপনার লোক ব্যাক ব্যাক করে লাভ নাই, বুঝেন নাই? যান আপনি, আমার পোলা আমারই দেখতে হইব।
হ্যাঁ তোমার পোলা তুমি দেখো যাও। হ্যাঁ এইরকম করে করে তুমি তোমার মাথাটা খাইছো।
আপনি কি যাইবেন এখন?
হ্যাঁ আমি যাইতেছি, তাই আমি হুন্ডা হুন্ডা কিনে দিতে পারবো না।
যান।
আলটিমেটাম থেকে যাই করুক, আমার দ্বারা হুন্ডা কেনা সম্ভব।
হে বুড়াটার লগে ক্যাস ক্যাস করতে করতে আমার মাথাটা আরো গেল। একবারে বোঝার চেষ্টা করো না যে পোলারে দিব না কারে দিব, সারাক্ষণই খালি একভাবে থাকে।
বন্ধু, হ্যাঁ তাহলে কি তোরা হুন্ডা কিনছস?
হুন্ডা টাকা পয়সা রেডি, ফুরুত করে যাবো, ফুরুত করে চলে আসবো, তারপরে আমরা ব্রুম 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 খালি ঘোরা।
হ্যাঁ, তিন বন্ধু মিললে খালি টাঙ্কি মারি।
তিন বন্ধু কেমনে ক, আমারও তো একটা হুন্ডা লাগবে, তিনজনের তিনটা না হলে কিন্তু মজা হইব না।
তা ঠিক।
ঠিক কথা কইছি না?
হ্যাঁ
এ বন্ধু ছালমাইতেছে।
ওই তাহলে তোরা যা, আমি একটু আলাপ করি। যা যা যা, বুঝছি যা, ফাজিলের ফাজিল। কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আর কেমনে থাকি কও, হুন্ডা ছাড়া যেভাবে আছি।
তুমি এখনো বাইক কিনো নাই?
কিনবো ইনশাল্লাহ, টাকা পয়সা রেডি হইতেছে, আব্বা আম্মারে কইছি, বুঝাইতেছি। আচ্ছা তোমার তো আজকে ড্রেসটা খুব সুন্দর লাগতেছে।
দেশের কথা বাদ দাও, তুমি আগে বাইক কবে কিনবা?
এই যে আবার শুরু করছো, একটু সুন্দরভাবে রোমান্টিক কথা বলবা, এটা না কইয়া বাইক কবে কিনবা, বাইক কবে কিনবা,
বাইক যেদিন কিনবা সেদিন থেকে তোমার সাথে রোমান্টিক ভাবে কথা বলবো, তার আগে না। বলো বাইক কবে কিনবা?
কতদিনের মধ্যে চাও কও?
15 দিন। 15 দিনের ভিতরে যদি বাইক না কিনতে পারো তাহলে আমি আর তোমার সাথে সম্পর্ক রাখবো না।
আচ্ছা ভালো কথা, 15 দিন না এক মাস।
না, এক মাস না, 15 দিনই।
যেমনি টাইম দিছে মানে 15 দিন আমার এক মাস কিডনি বেচে কিনতে হবে।
কি কইতেছো?
না বলতেছি যে 15 দিন কোনো ব্যাপার না, আমি তো 10 দিনের মধ্যে কিনালাম, টেনশন করো না।
আচ্ছা 10 দিনের ভিতরে কিনতে হবে না, তুমি 15 দিনের ভিতরেই কিনো, কিন্তু কিনতে তোমাকে হবেই, ঠিক আছে?
বুঝছি। আচ্ছা শোনো, এই যে রাত্রে তোমাকে বাড়ির পিছনে আমি একটু দেখা করো।
না,
কে
যেই পর্যন্ত বাইক না কিনবা সেই পর্যন্ত দেখা হবে না।
মেজাজটা কেমন লাগে। হুন্ডা লইয়া কি তোমার বাড়ির পিছে আমি জঙ্গল দিয়ে ঢুকবো?
জি সেটাই করবেন আপনি। আর 15 দিন পরে আপনার সাথে দেখা হবে, তার আগে কোনো দেখা হবে না। Okay bye.
তুই যদি মাইয়া না হইতি তোরে থাপ রাইয়া দাঁত দো ছুড়াইলে। কারে কি কই, ও তো আমার ভালোবাসা। 15 দিন না, 15 দিন বুঝছি, বাপ মার লগে চিল্লান ছাড়া উপায় নাই, এটাই করি।
ওই
আরে এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ বন্ধু, এই তোরা কি নতুন গাড়ি কিনছস?
Brand new Honda.
বন্ধু এটা কার? এটা তো তোর না তোর? বাবে বুঝছি ওর। এ কত নিছে রে?
শোরুমের গাড়ি তো 90,
90 না?
এটা দেয়া লাগে না।
মনে দিলেই হয়।
বন্ধু আমি এরকম একটা গাড়ি কিনবো, মানে কতর মধ্যে হলে পাওয়া যাবে?
তুই এখন গাড়ি কিনা কি করবি? ওর যেন দরকার, ব্যবসা বাণিজ্যের লেগে যাওয়া লাগে, ওই কিনছে। তো তোর আমার গাড়ি কি দরকার? মাঝে মধ্যে দরকার হলে অর্ডার নিবি
না আমি মানুষের গাড়ি মানে চালাইতে চাইতেছি না, নিজের গাড়ি হলে একটা কথা ছিল। বন্ধু আমি একটা গাড়ি কিনবো, তোরা গাড়ি কিনছস, আমার আরো অনেক বন্ধু বান্ধব আছে যে নদীর ওই পারে, তারাও গাড়ি চালায়, আমার একটা গাড়ি কিন্তু দরকার।
না। গাড়ি কেন, আমার বন্ধুর গাড়ি থাকবে, এটা আমাকে ভাল লাগবে, কিন্তু প্রয়োজনের জন্য কেন?
হ্যাঁ
প্রয়োজন কি আমার লাগে না, বাজারে যাই, তারপরে জানোস তো আমার লগে আবার ওই যে ভালোবাসা আছে যে ইয়ার সাথে, সালমার সাথে, তো সালমার লগে দেখা করতে গেলে অনেক দূর, এই গ্রাম ছাড়ায়া, তখন একটু গাড়ি লয়ে গেলে একটু পাট মাট থাকবো, ভাল লাগবো। আব্বারে কইছি বুঝছোস, হ্যাঁ কোনো মতে আমার গাড়ি দিতেছে না, মার লগে চিল্লাচিল্লি করতেছে, তারপর আমার টাকা দিতেছে না, আমি টাকা কই পাবো কহেরা যদি না দেয়।
বুঝছি, বাড়িতে কিছু
কোনোদিন তো দেখলাম না যে বাপের লগে দোকানে একটু সময় দিলি আর গাড়িটা চা বলছিস।
আজে বাজে কথা বাদ দে, কেমনে বুদ্ধি দে, আমার একটা গাড়ি দরকার, মানে কেমনে আমি পারবো, আমার কেমনে বুঝালে গাড়ি নিতে পারবো, কত চিল্লাচিল্লি করতেছি কোনো কাম হইতেছে না।
তুই দে
কি করবো বন্ধু, আমার একটা বুদ্ধি দে না।
তোদের বাড়ি গরু আছে না?
আছে।
বাড়ি যায় বল যে গরু বেচে দাও।
গরু বেচলে কি একটা হুন্ডা কিনতে পারবো?
ওরে বাপ, এর চেয়ে ভালো তো হবে।
গরুর যে দাম,
আচ্ছা নতুন গাড়ি কিনতে পারবো না তোকে মতো, নাকি আমার আবার সেকেন্ড হ্যান্ড কিনতে হইব?
হ্যাঁ নতুন শোরুম থেকে।
ঠিক আছে, তোকে ধন্যবাদ বন্ধু, তাহলে আমি আর ওদিকে যাবো না, আমি সোজা হন বাড়ি যাবো।
হ্যাঁ যা।
আমার গাড়ি লাগবো।
তুই যে ওরা বুদ্ধিটা দিলি এটা তো ঠিক হইল না। ও এমনি বাদাই মা প্রেম প্রীতি করে বেড়ায়, আর বাড়িতে যা চিল্লাচিল্লি করে টাকা পয়সা না হুন্ডা কিনে ওরা আর খুঁজে পাবে, মজুদ অ্যাক্সিডেন্ট করে তোর আর আমার আগে দৌড়া যাইতে হবো।
আসলেই তো
এই বুদ্ধিটা দেওয়া তো ঠিক হলো না, ওরা বুঝাইতে হবো।
আরে কাজটা খারাপ করে ফেলছি রে।
চল।
চল।
ঠিক কখন থেকে দাঁড়িয়ে রইছি। তুমি?
ইয়েস।
আমি ভয় পেয়ে গেছি না?
ভয় পাওয়ার কি আছে?
ভয় পাওয়ার কি আছে মানে? এইভাবে কেউ ভয় দেখায়?
শোনো, আমার তো আর হুন্ডা নাই, আমি দৌড়ে আসছি, একটু সময় তো লাগবে, কিছু মনে করো না।
এই তোমার এনে কইছি একটা হুন্ডা কিনতে, কি বাইক কিনছো?
বাইক এখনো কিনতে পারি নাই, তুমি তো 15 দিন সময় দিছো আমারে।
আজকে 15 দিন শেষ। হিসাব করো।
ও আজকে তো সেই 15 দিন। মনে করো আমি কিনতে পারি নাই, তখন কি করবা?
কি করবা? তোমার ছেড়ে চলে যাইবো।
আমার ছেড়ে যাবা গা?
জি,
কষ্ট লাগতেছে, খুব খারাপ লাগতেছে আমার।
আমি যতদিন তোমারে কইছি আমার কষ্ট লাগে নাই, তোমারে কতদিন কইছি আমি একটা বাইক কিনো, একটা বাইক কিনো, আমি এইভাবে কষ্ট করে তোমার সাথে দেখা করতে পারবো না।
আমি যদি দুই পাও দিয়ে হাঁটতে পারি, তুমি পারবা না কে?
আমি পারবো না, সেটা আমার পক্ষে সম্ভব না। তুমি বোঝার চেষ্টা করো। তুমি কি আজকে বাইক কিনবা কি কিনবা না সেটা বলো।
তুমি কি আমার প্রেশার দিতেছো?
প্রেশার না, প্রেশার না, তুমি কিনবা কি কিনবা না সেটা জিজ্ঞেস করছি তোমারে আমি।
আচ্ছা মনে করো আমার আব্বা দিতে পারলো না, তোমার বাপের তো অনেক টাকা, তোমার আব্বারে কই আমার একটা হুন্ডা কিনে দাও না।
আহারে কি সুন্দর কথা বলছো তুমি। কেন আমার আবার কি টাকা যে তোমার বিয়ের আগে বাইক দিব? বিয়ের আগে কোনো বাইক দিবে না।
আমি এখন কি করবো? এই হুন্ডার লেগে বাপ মার লেগে খারাপ ব্যবহার আমি কম করি নাই, এখন কি আবার যে?
দরকার হলে আবার যে যাবা, আজকের মধ্যে তুমি বাইক কিনবা, না হলে আমার সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না, থাকবে না, থাকবে না।
এটা কি একদম শেষ কথা?
এটা একদম আমার শেষ কথা, আমি এখন চললাম।
সালমা, আমি এখন কি করবো? আমার তো হুন্ডাও লাগবো, সালমারও লাগবো। আব্বা আজকে 15 দিন শেষ, হয় তুমি বাড়ির থাকবা নয় আমি থাকবো, টাকা দিবা না? না মা, আব্বা জলদি বাইরান, আপনাকে লাগে আজকে শেষ কথা কম। আমি এই বাড়িতে থাকবো নাহলে আপনারা থাকবেন। গরু মরু সব বেচালাম।
কি হইছে বাজান, এত চিল্লাইতেছিস কে?
আমি তোমার কি কইছিলাম মা, 15 দিন টাইম দিছিলাম না আমার হুন্ডা কিনা দিতে। এখন যদি এই হুন্ডা কিনা না দাও তাহলে সর্বনাশ হয়ে যাবে। 15 দিন শেষ, হয় আমি এই বাড়িতে থাকবো না তোমরা এই বাড়িতে পারিবা।
না বাবা, এরম কথা কইস না। দেখ আমি তোর বাপের লগে কথা কইছি, আমি কিছু বুঝতেছি। হ্যাঁ কইছে এখন দিব না, কয়দিন পরে দিব। একটু ধৈর্য ধর বাবা, একটু ধৈর্য ধর।
দর্জি মর্জি বুঝি না, হুন্ডা না দিলে বাড়িতে বাইরে হয়ে যাও, এটা আমার শেষ কথা।
কি কইলি?
আমাকে বাড়ি করছে রে, আমাকে চলে যেতে বললি।
হ যাইতে কইছি।
ওই এটা তুই কি করলি? আমরা বাড়ি ঘর ছেড়ে চলে যাবো?
যাইবেন, আমারে হুন্ডা না দিলে দরকার পড়লে আমি বাপ মা দেখবো না, কল্লা ধরে বাইর করে দিব।
দেখছো কত বড় কথা বললো, আমাকে বাড়ি করছে রে, আমাকে চলে যেতে বললো।
ওই বাড়িটা কি তোর না আমার?
বাড়ি আপনার, মরে গেলে তা আমার হইব।
আরে মইরা গেলে তোর হইব, আমি তো মইরা যাই নাই। যখন মইরা যাই তখন তুই যা খুশি করিস। শোন, তোর আমি আবারও লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এই হুন্ডার লাইগা তুই তোর মার যে সমস্ত কথা কস, তোর মা আমারে কয়, তুই যে সমস্ত কথা বন্ধু বান্ধবের কাছে বলিস আমার কিন্তু কানে আসে। আমি তোর নিষেধ করলাম, হোন্ডা মন্ডা আমি দিতে পারবো না। ওই হোন্ডা হোন্ডা কারা চালায়? হোন্ডা যাদের প্রয়োজন তারা চালায়। কয় টাকা কামাই করিস তোর হোন্ডা কিনে দিতে হইব?
আমি জানি না, আমার আপনি পয়দা দিচ্ছেন না, পোলার যত হক লাগে আপনি পূরণ করবেন।
পোলার যত হক লাগে তত পূরণ করবো। এই তুই কেমন পোলা? হ্যাঁ, বাপ মার কষ্ট বুঝিস না? তোর মা তোরে কষ্ট করে মানুষ করছে, তোরে মানুষ করতে আমি কত কষ্ট করছি। যে পোলা মা বাবার দুঃখ বোঝে না, তেমন পোলা থাকার চেয়ে না থাকা ভালো।
আরে আর কিছু কোনা, ও তো একটা বাজে হয়ে গেছে।
কি হয়েছে কাকা?
কিছু রে কিছু কাকা, আপনি কান্দতেছেন কেন?
দেখো না বাজান, হুন্ডা কিনে না দিলে, 15 দিনের মধ্যে হুন্ডা কিনে না দিলে আমাকে নাকি বাড়ি ছেড়ে চলে যেতে হইব।
হেই, তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ,
এই
এই হুন্ডার জন্য তুই মা বাবারে বাড়িতে বের করে দিবি?
হ্যাঁ আমার হুন্ডা লাগবো।
তোর কি মাথা টাথা কি করছিস তুই এসব?
ভাবতে লজ্জা লাগতেছে, তুই আমার বন্ধু।
ওই দেখ ওদের কথা শোন, ওরা কোনো মার পোলা না, ওরা কোনো বাবার পোলা না, ওরা হোন্ডা চালায়। ওরা কি কইতেছে শোন, আগে মানুষ হ, মানুষ হ, আগে মানুষের মতো মানুষ হ।
কাকা শোন, তোর যখন গাড়ি লাগবে, দেখ আমি আর গাড়ি চালাবো না, এই যে চাবি, আজকে একটা গাড়ি তোর। তোর কাছে যখন মা বাবার কাছে গাড়ি বড়, তুই গাড়ি রাখ, দেখ আমারটা তোর আমি দিয়ে দিলাম, যা
দেখলি দেখলি তোর বন্ধু বান্ধবের আচরণ দেখলি? ওদের হোন্ডা প্রয়োজন, ওরা কাজ করে, তারপরেও তুই মা বাবার সাথে খারাপ আচরণ করছিস দেখা নিজের হোন্ডা তোরে ছেড়ে দিলি।
যা, তুই হোন্ডা নিয়ে খুশি থাক, আমরা তোর বাপ মারে দেখ মাছ খেতে। যা তুই হোন্ডা নিয়ে ভালো
যা।
না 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 আব্বা, আম্মা, আপনাকে স্যার আমি থাকতে পারবো না।
থাক।
আমি অনেক বড় ভুল করছি। আমার বাপ মা আমার কাছে অনেক কিছু আমি বুঝি নাই, হুন্ডা লেগে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে।
বাপ মারছে দুনিয়াতে আপন কেউ নাই, আমার হুন্ডা লাগবো না।
দেখছো আমার পোলা ভালো হয়ে গেছে, আমার পোলা ভালো হয়ে গেছে। আর হুন্ডা হুন্ডা করবো না, আর হুন্ডা চাইবো না, আরে তুমি মাফ করে দাও, ও ভালো হয়ে গেছে।
বন্ধু আমার মাফ করে দে ভাই, আমার হুন্ডা লাগবো না, আমার হুন্ডা লাগবো না।
বাজান
মা মা আমি তোমার ছাড়া থাকতে পারবো না আব্বা, আমার হুন্ডা দরকার নাই, আমার হুন্ডা লাগবো না। আমি আমি আমার ভুল বুঝতে পারছি, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও।
আরে বাবা।
কাকা ওরে মাফ করে দেন, কাকি ওরে মাফ করে দেন।
ওরা মাফ করে দেন, বল বুঝতে পারছি।
আমি তোরে মাফ করে দিছি, তুই তুই যে বুঝতে পারছিস বাবা, তোমাকে কাছে আমি কৃতজ্ঞ। তোমাকে জন্যই আজ আমার পোলার জ্ঞান ফিরছে, সে ভালো হইয়া গেছে, সে আর হুন্ডা চায় না। আমার পোলা ভালো হইয়া গেছে।
কাকা আমি খুশি, তাহলে আমরা আসি। যাবি বাইরে যাবি? চল যাই।
যা বাবা যা, ঘুরে যা।
আইসো স্যার বিস্কুট খেয়ে।